আপনাকে এক ঘন্টার জন্য চাই এক লক্ষ টাকা দিব আচ্ছা আপনি ভিতরে বেডরুমে কাজ করুন আমি আসছি এই কে আসছে দেখো তো আরে ওই যে ইলেকট্রিক্যাল মিস্ত্রি আসছে তোমার তো আজকাল কোনো খেয়ালই থাকে না সারা দিন গেমস নিয়ে বিজি থাকুক আচ্ছা চারটা বেজে গিয়েছে শুনো আমার একটু কাজ আছে আমি একটু বাজারের দিকে যাব ফিরতে একটু লেট হবে তুমি থাকো হ্যাঁ ওকে বাই সাহস তো কম না তোর মতো একটা সামান্য ইলেকট্রিক মিস্ত্রি আমাকে এক লক্ষ টাকা দিয়ে এক রাতের বিনিময়ে চাচ্ছিস তুই জানিস আমি যদি আমার হাজবেন্ডকে বলি তাহলে তোর কি হাল করবে আরে ম্যাডাম খারা এত নাটক করতেছেন কে আপনি তো ভালোই সুন্দর আছেন আপনার অনেক আগে থেকে পছন্দ করতাম আর আপনি তো টেকা ছাড়া কোনো মতে রাজি না আমি ভালো করে জানি ইট লেগে দেখেন কষ্ট করে এক লাখ টাকা জমাইছি জানি আপনি খুশি করতে পারি এ বাইবা দেখেন তরুণ তরুণ বাইবা দেখেন এক রাতেই তো ব্যাপার ঠিক আছে কিন্তু যা করার তাড়াতাড়ি করতে হবে কারণ তোর স্যার চলে আসতে পারে যে কোনো সম ঠিক আছে তুমি চলে আসছো তুমি বিশ্বাস করো ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই আমি ওকে চিনিও না শুধুমাত্র আমি বাসা ঠিক করার জন্য তো আমি ওকে নিয়ে আসছি বলো এবার আর কিচ্ছু না সম্পর্ক নেই তো কি চলতেছে ওর সাথে মানে তোমার রুচি এত দুর্বিক কি সামান্য একটা ইলেকট্রিক মিস্ত্রির সাথে তুমি বেডরুমের মধ্যে সিরিয়াসলি আমার ওয়াইফ বলতো তোমাকে আমার লজ্জা করতেছে দেখো না তুমি কিন্তু উইদাউট প্রমাণ ছাড়া তুমি আমাকে কিছু বলতে পারো না কোনো ব্লেম দিতে পারো না প্রমাণ কি প্রমাণ তোমার দরকার বলো আমাকে অনেক সময় কিন্তু চোখের দেখায়ও ভুল থাকে ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই আমি তো তোমাকে বললাম যে ও আমাকে ব্ল্যাকমেইল করছিল ওকে তাহলে জিজ্ঞেস করো জিজ্ঞেস করব মানে কে ও আমি আর কেও না তোমার হাজবেন্ডের বন্ধু ও আমার বন্ধু আমার বন্ধু আমাকে ঠিক কথাই বলেছিল যে দোস্ত ভাবির চরিত্র দেখে আমার মনে হয় যে কোনো একটা সমস্যা আছে একটু পরীক্ষা করে দেখিস কিন্তু আমি কখনো ভাবি নেই যে আসলেই তোমার চরিত্রটা খারাপ আমি ওকে বারবার বলতাম না তুই কি বলতেছি উল্টা পাল্টো আমি ভালোবেসে বিয়ে করেছি ওর মধ্যে বিন্দু মাঠে খুঁত আমি পাইনি কিন্তু আমার বন্ধু আমাকে ঠিকই বলেছিল যে তোমার চরিত্র অনেক খারাপ আর সেটা পরীক্ষা করার জন্যই আমরা দুজন মিলে নাটকটা করি আর সেই নাটকে তোমার সব ধরা খেয়েছে আমার বন্ধুর কাছে আমি লজ্জিত হই হেরেও গেলাম আমি বড় মুখ করে বলেছিলাম যে বন্ধু কখনো সম্ভব না আমাকে অনেক ভালোবাসে তুই হয়তো বা অন্য কাউকে দেখেছিস কিন্তু তোমার যে টাকার প্রতি এত লোভ এত লালসা আমার জানা ছিল না কি কমতি ছিল আবার বলো অফিস শেষে ওভারটাইম করতাম কার জন্য তোমার জন্য আমি তোমার একটা স্বপ্ন পর্যন্ত আমি করি করিনি প্রত্যেকটা স্বপ্ন পূরণ করছি আমি এরপর কি দরকার ছিল একটা ছেলের সাথে টাকার বিনিময়ে বেড়ে মনে আমার ভুল হয়ে গেছে প্লিজ তুমি আমাকে মাফ করে দাও তাও এভাবে বলো না আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না আমি কই যাব বলো ক্ষমা তুমি যে কাজটা করছো তোমার কি মনে হয় এই কাজের জন্য তোমাকে আমি ক্ষমা করে দিব তোমার জায়গায় যদি আমি হতাম তুমি কি আমাকে ক্ষমা করে দিতে কখনোই না তাই ভালোই ভালোই বলতেছি গায়ে হাত তোলা লাগে আমার বাসা থেকে বের হও প্লিজ মোনা বোঝের ট্রাই করো আমাকে মাফ করে দাও আমি বললাম তো আমি আমি তোমাকে কথা দিচ্ছি আমি এরপর আর কখনো এমন কিছু করব তোমাকে ভালো মতো বলতেছি গায়ে হাত তোলার লাগে বাসা থেকে বের হও আর শোনো ডিভোর্স তো না বাসায় পৌঁছে যাবে বের হও তুমি আমার কথাটা একটু শোনো প্লিজ বের হও বলছি বন্ধু থাক মন খারাপ করিস না তবে আমার মনে হয় যে কাজটা করা আমার ভুল হয়েছে না না বন্ধু তুই যে কাজটা করছিস একদম ঠিক করছিস না ঠিক আছে বুঝতে পারছি বাট যাই হোক আমার তো বন্ধু তুই এই জন্যই খারাপ লাগছে তবে যা করেছিস ভালোই করেছিস কিন্তু যে একটা কথা আছে না যে বিশ্বাস করা ভালো বাট অন্ধবিশ্বাস না একদম ঠিক করেছিস চল